নেই যে কয়েকদিন আগে যেই হ্যাপি বার্থডে উদযাপিত হয়েছে এটাকে কেন্দ্র করে হুজুর একটা বয়ান করেছেন এমন নিকৃষ্ট ভাষায় গালিগালাজ করেছে আল্লাহ মাফ করুক আল্লাহ মাফ তো এমন ব্যক্তি যারা পুরো বাংলাদেশ মহব্বত করে কিন্তু নিজে তো সব গালি দিতে পারে না এজন্য নিজের দরবারের খাদেম আর নিজের খা সাগরেদ এইগুলোর দিয়া মাঝে মাঝে কিছু কাজ করে সে কাল নাই তুমি না ওসমানের মতো আফিল্লুতের মতো ভক্ত করবা দিয়া তোমার কি এটা তুমি বক্তব্যের ছাত্র যা করবে গালি গালিগানা করবে তুমি করবা চতুর্দিক থেকে ফোন আসতেছে বুঝুর যেন এটা দেখে না ভুল কাজ আর আল্লাহ কি আছে আল্লাহ তালাকরণ তুমি নির্দেশ করছে যে মুস্যে বিলাসকে তোমরা গালি দিও না মুস্যকদের যে ওগুলো গালি দিও না তখন মূর্ কথা বসে তো ওরা আল্লাহ তোমাকে গালি দিবে তো যে গালি দিয়েছে তাকে চিনি ওই দরবারে গেলেই দেখা যায় সেখানে বসে আছে সেখানে পড়ে আছে খাস লোক গালি দিচ্ছে দেওয়ার পর ঘন্টার পর ঘন্টা যাচ্ছে এত প্রতিবাদ তাও এটা প্রত্যাহার করছে না তার মানে জাতিগত যে জাতিগতভাবেই যে আমাদের ভেতর ইতরামি আছে এটা বুঝতে বাকি থাকে না জাতীয় মসজিদের একজন খতিব এরা দেখলে তো মনে হয় ফকিন্নি রিক্সাওয়ালা এইটা কিভাবে ক্ষতি হয় আমার মাথায় ধরে না কোথাকারগণ দেড় হাজার বছর পরে আইসা বুটামুলী কোন ক্ষেতের মুলা সে আইসা পবিত্র ঈদে মিলাদ্দুন নবী সল্লাহ রুহিসাল্লামের বিরুদ্ধে কথা বলে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের বর্তমান খতীব জাতীয় বাইবী আব্দুল মালেক আল্লাহ আব্দুল মালেক হাফিজাহুল্লাহ জাতীয় মসজিদের জাতীয় খতীব জাতীয় খতিব কৌবির না হানাফির খতিব না দেওবন্দীর খতিব না জাতীয় খতীব জাতীয় খতীর খতীবের ইজ্জত মানিত জাতির আর জাতীয় খতিবের অপমান তো গোটা জাতির অপমান আর তিনি যখন একজন আলেম তাকে অপমান করা মানে সব সব দলের মতের গোটা জাতির সমস্ত আলেমদের অপমান এটাই না কিন্তু দেখবেন এই যে কয়েকদিন আগে যেই হ্যাপি বার্থডে উদযাপিত হয়েছে এটাকে কেন্দ্র করে হুজুর একটা বয়ান করেছেন এমন নিকৃষ্ট ভাষায় গালিগালাজ করেছে আল্লাহ মাফ করুক আল্লাহ মাফ করুক তো এমন ব্যক্তি যারা পুরো বাংলাদেশ করে কিন্তু নিজে তো সব গালি দিতে পারে না এজন্য নিজের দরবারের খাদেম আর নিজের মাঝে মাঝে কিছু কাজ করে তো যে গালি দিয়েছে তাকে চিনি ওই দরবারে গেলেই দেখা যায় সেখানে বসে আছে সেখানে পড়ে আছে খাস লোক গালি দিচ্ছে দেওয়ার পর পর ঘন্টার ঘণ্টা যাচ্ছে এত প্রতিবাদ তাও এটা প্রত্যাহার করছে না তার মানে জাতিগত ভাবেই যে জাতিগত ভাবেই যে আমাদের ভেতর ইত্রামি আছে এটা বুঝতে বাকি থাকে না তো কোনো জাতির জাতিগত স্বভাবেই যদি ঝামেলা থাকে তাহলে এত ওয়াজ মাহফিল দিয়েই বা দিন শেষে কি হবে অনেকে বলে হুজুর সব অনুCTkর দায় হলো গণতন্ত্রের গণতন্ত্রের কারণ ঐক্য হয় না আমি বললাম আরে ভাই যারা গণতন্ত্রকে রাজনীতি করে না ওদের কেন ঐক্য হয় না বলো এই দেশে অনুCTk নাই কোথায় এমন একটা সেক্টরের নাম বলো যেখানে ঐক্য নাই তো ঐগুলার দায়ও কি গণতন্ত্রের নাকি কিছু দায় আমাদের খাসলতের খাসলতের এই খাসלות যতদিন ঠিক না হবে ততদিন পর্যন্ত যেখানেই মানুষ ভালো কিছু করতে যাইবে ওই একজন করতে গেলে 10 জন মিলে তারে দমায়া ছাড়বে এমন কি একটা মজার বিষয় মেইনটেইনিয়ান না বাঙালি যেই পরিমাণ বাঙ্গালি গালি দেয় পৃথিবীর আর কোনো জাতি মনে হয় বাঙ্গালীরা এত গালি দেয় কথায় কথায় কিন্তু আমরা পুরো জাতিরে ধুয়ে দিই অথচ ভাবটা এমন আমি মনে হয় মঙ্গল গ্রহের আমি মনে হয় এইমাত্র আসমান থেকে ডাউনলোড হয়েছি আমি দেশের না আমি এলাকার না পুরো বাঙালিরা কথায় কথায় গালি দেয় না আপনারা যারা বসে আছেন আপনারাও দেন না দেন এটা আমাদের সামরিক ব্যাপারে পরিণত হয়েছে তো যেই জাতি নিজেরাই নিজেদের ইজ্জত দেয় না উল্টা গালির উপর রাখে ওই জাতির গোটা দুনিয়া কীভাবে ইজ্জত দিবে মাঝে মাঝে লজ্জা লাগে এক এক দেশের ইমিগ্রেশনে গেলে মনে হয় আমরা মনে হয় মানুষই না যারা বিদেশ কোনোদিন না যেখানে যান খালি সৌদি আরব বাদে সেখানে যেহেতু হজমরাই গেলে মোটামুটি একটু পরিবেশ আছে উদারতা আছে কিন্তু এছাড়া কোন দেশে যাবেন এয়ারপোর্টে গেলে আপনার মনে হবে যে আপনি এই দেশে জন্ম নিয়ে এই সবুজ পাসপোর্টটা বহন করে আপনি মনে হয় পাপ করে ফেলেছেন পাপ আজন্ম পাপ এই পাপ থেকে মনে হয় কোনোদিন আপনি বের হতে পারবেন না এমনকি এই দেশের অর্থনীতিতে সবচাইতে বড় অবদান প্রবাসীদের না আর অন্য দেশের এয়ারপোর্ট রাখেন না যে কোনো প্রবাসী এলাকায় প্রবাসী থাকলে আজকে ফোন দিয়ে জিজ্ঞেস করেন ভাই বাংলাদেশের এয়ারপোর্টে আসলে কেমন লাগে বাংলাদেশের এয়ারপোর্ট দিয়ে যাওয়ার সময় কেমন লাগে কত সরকার আসে আর যায় প্রবাসীদের অন্তত মৌলিক ইজ্জত কেউ দিতে পারে না এটা হলো এই জাতির বাস্তবতা তো জাতিগত হাসল যেমন থাকে কি বলবেন কি বলবেন এজন্য রাজনৈতিক ঐক্য এটাও ততদিন পর্যন্ত হওয়া জটিল যতদিন পর্যন্ত গণতন্ত্র দুনিয়াতে জারি থাকবে আবু জামানায় বিরোধী দল ছিলেন ওসমান বিরোধী দল ছিলেন তার বিরুদ্ধে কারা মিছিল করতেন কারা মিটিং করতেন বলেন না হ্যাঁ বলবেন ওই জামানায় মানুষ ভালো ছিল তাই বিরোধী দল লাগতো না ঠিক আছে কত সত্য আসলে ওই জামানায় মানুষ ভালো ছিল লেকিন বিরোধী দল না থাকার পর ওই সময় যেই পরিমাণ বাক স্বাধীনতা পেত কথার স্বাধীনতা পেত প্রতিবাদের স্বাধীনতা পেত আজকে যারা বিরোধী দল অরাও এর অর্ধেক বাক স্বাধীনতাও পায় না ওমরের মতো রাগী মানুষ রাগী যিনি এত রাগী শয়তান পর্যন্ত তারা ডরায় এক রাস্তা দিয়ে গেলে শয়তান শয়তান ও পর্যন্ত ওই রাস্তা ছেড়ে আরেক রাস্তায় পালায় যে অমরের ভয়ে সদা সর্বদা অন্য ততস্থ থাকে ওই অমর দিচ্ছে এক সাধারণ গ্রাম্য বেদুন লোক দাঁড়িয়ে প্রতিবাদ করে নাই কি নিয়ে প্রতিবাদ কাপড় তাও কিসের কাপড় সোনার কাপড় রূপার কাপড় রেশমের কাপড় এমন না প্রতিবাদ হলো কিসের আমিরুল মুমিনিন তুমি আগে আমার আপত্তি জবাব দিবা না হলে তোমার খুদ্বাই দিতে দিব না কি আপত্তি আমাদেরকে দিয়েছিল একটা করে চাদর রাষ্ট্রীয় কোষাগার থেকে তোমার গায়ে দুইটা চাদর অতিরিক্ত একটা চাদর নেওয়ার অধিকার তোমাকে দিল কে প্রশ্ন দেখেন না কবে কোন প্রধানমন্ত্রীকে প্রশ্ন করতে পারবেন আমার শাড়ির দাম কত আর তোমার শাড়ির দাম কত তোমার এত দামি শাড়ি তোমার গায়ে দেওয়ার অধিকার তোমার দিল কে কবে প্রশ্ন করতে পারবেন যে আমি রাস্তায় চললে এই চাষার মরে গেলে আমার জিন্দগি তেসফত হয়ে যায় থাকতে থাকতে জিন্দগি শেষ আর তুমি কি হয়ে গেছো কোন ক্ষেতের মোলা যাওয়ার আগেও দুই ঘন্টা রাস্তা বন্ধ যাওয়ার পরে আধা ঘন্টা রাস্তা বন্ধ এতই যদি তোমার কারেন্ট থাকে আসমান দিয়ে হেলিকপ্টারে ঘোরো না কিন্তু আমার রাস্তা বন্ধ করে আমার অ্যাম্বুলেন্সের রোগীকে আটকে আমার বিদেশ যাত্রীর ফ্লাইট ছুটিয়ে দিয়ে এভাবে ভিআইপি সার্ভিস নাও অধিকার তোমাকে কে দিয়েছে প্রশ্ন করেন না আজকে প্রশ্ন করবেন কালকে আপনার এলাকায় খুঁজে পাওয়া যাবে না 10 বছর পর আয়নাগর থেকে ঘুরে হয়ে বাইরে হবে এগুলোই বাস্তবতা না এমন এক অঞ্চলে আমাদের বসবাস নবীরে গালি দিলে কেউ কেউ বলে ফেলে এটা বাক স্বাধীনতা নাউজুবিল্লাহ আর দেতারে গালি দিলে 14 বছরের জেল কেমন কে আমার ইতিহাস তো নারায়ণগঞ্জের ইতিহাস জানেন না সবাই দোয়া না করার মহাপাপে আর কিছু না আমার কাছে চিরকুট আসলো কৃষক লীগের এক ওয়ার্ড সভাপতি ওয়ার্ড সভাপতি ইউনিয়ন না জেলাও না উপজেলাও না থানাও না আর জাতীয় পর্যায়ে হলে কি হতো আল্লাহ ভালো জানো আল্লাহর বান্দা তাও মূলত ওই দলের ওই দল ওই হ্যাপি বার্থডে দলের আর চুলকানি তার আখ থেকেই এখন চুলকানি প্রকাশ করার জন্য একটা কষ্ট তো লাগবে একটা কারণ তো লাগবে আর আমি কখনো প্রতিপক্ষকে করি না ইস্যু করে উগ্রতা দেখাবে এখন ভেতরে তো জ্বালা জ্বালা তো প্রকাশ করতে পারে না ইস্যু তো লাগবে পর ইস্যু আসলো নির্বাচন সামনে গত নির্বাচনের কথা বলছি আর কি নির্বাচন সামনে এখন চিরকুট দিল বঙ্গবন্ধুর জন্য দোয়া করতে হবে শেখ হাসিনার জন্য দোয়া করতে হবে এবং স্বামী মসমান যাতে আগামী দিনে এমপি হতে পারে এর জন্য দোয়া করতে হবে তো একজন তো মুর্দা বাকি দুইজন তো জিন্দা তো মুর্দার জন্য দোয়া হলো এই দোয়া কিসের এটা না বললে বোঝা যায় মাতফিরাতের দোয়া জান্নাতের দোয়া রহমতের দোয়া তো জিন্দাদের জন্য কি দোয়া স্পেসিফিক উল্লেখে আছে সামনে নির্বাচন নির্বাচন উপলক্ষে দোয়া তো নির্বাচনী দোয়াকে রাজনৈতিক দোয়া না রাজনৈতিক দোয়া স্বাভাবিক রাজনৈতিক দোয়া তা আমাকে কমিটি আগেই বলেছিল আমি বলেছি ভাই আমার পক্ষে বিশেষ দল দল সেই যেই দলই আওয়ামী লীগ বলে কথা না যেই দলই হোক আমি মসজিদের মধ্যে দলগলি টেনে আনতে চাই না এটা আমার ইচ্ছায় ধরে না আমি আমার নিজে কোনো দল করলে আমি সেই দলের জন্য মসজিদে আলাদা করে স্পেসিফিক দ করবো না কারণ মসজিদ এক দলের না মসজিদ সবা মসজিদ কার ঘর মসজিদ কার ঘর আল্লাহর ঘর আল্লাহ করে কোন দল কোন দল সবাই সবাই মসজিদের পেছনে সবার অর্থ আছে সবার আছে সুতরাং দোয়া করলে সবার জন্য করতে হবে আমি কমিটিকে এটাও জিজ্ঞেস করেছিলাম আচ্ছা আওয়ামী লীগের জন্য দোয়া করতে আমাকে বলছেন কারণ কৃষক লীগ সভাপতি দোয়ার আদেশ করেছে বা চিরকুট দিতে চেয়েছে তাহলে আগামী সপ্তাহে যদি জামাত ইসলামী দোয়া চাই শিবির দোয়া চায় বিএনপি দোয়া চাই তার জন্য দোয়া করতে দিবেন আমাকে বললো হুজোর তারা কমতে আসলে তাদের জন্য করবেন বাক্য বলেছে আমি এক বাক্যে বললাম ক্ষমতার দালালি করা আমার পক্ষে সম্ভব না আর ওই দালালি যদি করতেই পারতাম একটা বছর কাশিমপুরে জেলখানায় নির্মম ভাবে দিন কাটাতে হতো না দালালি করতে পারি না বলেই তো জেল খেটেছি আর যারা জেল খাটিয়েছে ওদের পক্ষে দোয়া এই জবাব দিয়ে বের হবে না হলে শহীদদের প্রতি আমি তো তাও হায়াতে ফিরে এসেছি অনেকে তো জেলে লাশ হয়েছে তাহলে ওই শহীদদের প্রতি মাজরুমদের প্রতি এটা এক ধরনের ধোকাবাজি আর গাদ্দার ছাড়া কিছু হবে না তো এটা সম্ভব না আমার পক্ষে তো ওই সময় করলাম না এখন বাচ্চারা নিজে আসলো আসার পর নিজে চিরকুট দিল আমি দোয়া করলাম না আমি স্বাভাবিকভাবে অন্য সময় যে দোয়া করি সে দোয়া করলাম নামাজের পর ওর সাহস হয় নাই যে আমার সামনে এসে কোনো হাউ কাউ করবে কারণ জানি সামনাসামনি এসে আমার জীবনে কখনো হয়নি ওই আমলেও হয় নাই যে কোনো মাহফিল অনেকের মাহফিলে তো গন্ডগোল হয়েছে আমার দেখবেন আলহামদুলিল্লাহ কোনো মাহফিলা গণ্ডগোল করে নাই আল্লাহ ভালো জানে কেন হয়নি হয়তো তারা ভেবেছে যে গণ্ডগোল সব জায়গায় করলে রিয়াকশন তো সমান হয় না কোনো কোনো জায়গায় করলে পাবলিক হয়তো হাড্ডি গুড্ডি নিয়েই বাড়িতে ফিরে যেতে দেবে না কারণ সবার অডিয়েন্সও কিন্তু একরকম হয় না এখানে দেখেন না মুরব্বী বেশি না জোয়ান বেশি দেখেন না তাকে দেখেন মুরব্বী বেশি না নজোয়ান বেশি আচ্ছা এই যুবকদের মধ্যে সাহসী প্রতিবাদী যুবক বেশি না নিরীহ টাইপের যুবক বেশি চেহারা দেখলে আপনি বুঝবেন তাহলে এখন যদি কেউ কিছু করতে যায় ওর মাথায় কাজ করবে না যে কয়টা জুতোর বাড়ি খাওয়ার মতো ক্ষমতা আছে কয়টা চর ঘুষি খাওয়ার মতো ক্ষমতায় আছে হিসাব নিকাশ করেই কিন্তু মানুষ ঝামেলে আসে আমার সামনে কিছু করে নেই যাওয়ার পর শনি মসজিদ গরম করে ফেলেছে সবাই রে জেলে ঢুকাবে কেন এখানে নাকি জামাত শিবির রাখরা আমারে মানুষ আর পাইল না জামাত শিবির এক দিয়ে এবং সবাইকে এটা হলো জামাত শিবিরে রাখরা আগামী সপ্তাহের মধ্যে সবাই গ্রেফতার করাবো কমিটিও গ্রেফতার হুজুরও গ্রেফতার এরপর আমরা যারা আওয়ামী লীগের আছে আমরা এই মসজিদের কমিটিতে ঢুকবো আমরা দখলে নিব ওদিকে আমাকে এখন কমিটি ফোন করে বলছে হুজুর একটা দোয়া কো দিতেন একটা দোয়ার জন্য কি ঝামেলা কবুল আল্লাহ করবেন কি আল্লাহ করবেন না এটা আল্লাহর ব্যাপার আপনি আল্লাহর কাছে ছাইরে দিতেন বাকিটা আল্লাহ বুঝতো আমি বললাম এই রকম জিনিস আমার পক্ষে সম্ভব না যদি এই রকম দোয়া করতে আপনাদের ভাল লাগে ওই টাইপের হুজুর খুঁজে জানেন যাদের থেকে সব রকম ডেলিভারি পাওয়া যায় মাসা আজকে আরে জান্নাতে দেয় ডিমবিরিয়ানি আর কালকে আরেকজনের পাশে গিয়া সুন্দর যায় দাঁড়ায় মানসিকতা যাদের আছে যাদেরকে চাটুরে মানে চাটাচাটি ভালো করতে পারে আর কি এইরকম কাউরে নিয়োগ দেন আমার পক্ষে মসজিদে এসে এদের পক্ষে সার্ভ করা এদের রোল প্লে করা সম্ভব না তা আপনারা আমাকে বিদায় দেওয়া লাগবে না আমি অটো বিদায় নিয়ে নিচ্ছি ওই যে ঝামেলা শুরু হলো এরপর তো দেখেছিলেন আপনারা পত্রিকায় রিপোর্ট করালো পর আমার বাসা ঘেরাও করে রাখলো বাসা ঘেরাও করে রাখলো ভাষায় ঢুকলেই ভাঙচুর চালাবে গাড়ি ভাঙচুর করবে ফ্যামিলির হয়তো কি করবে না করবে আর এখান থেকে আমি যেটা শুনতেও না পারি দিনে বলেন রাতে বলেন সব সময় লোক লাগিয়ে রাখলো পরে প্রশাসনের সহযোগিতা নিয়ে আমাকে এলাকা ছেড়েই অন্য এলাকায় চলে যেতে হলো তো যাই الحمد لله আমরা তাকদীরের উপর সন্তুষ্ট আছি সিদ্ধিরগঞ্জ ছাড়লাম এখান থেকে ঢাকার অন্য প্রান্তে চলে গেলাম ওই ঝাবেলার পরে এরপর তো আল্লাহর বান্দা 5 আগস্ট যে কি মাইরটা করেছে ওইটা আপনার এলাকায় গিয়ে খোঁজ নিলে বাকিটা জানতে পারবেন তো দেখা যাচ্ছে যে একটা দোয়া না করার কারণে এই পরিণতি তাহলে এদের উগ্রতা কোন পর্যায়ে এটা তো আর বুঝতে বাকি থাকে না এখন তো সবাই জেনেছ পিলখানা ঘটনার পরে মসজিদের ইমামকে পর্যন্ত শহীদ করে নেই কি অপরাধ ছিল ইমামের কি অপরাধ একজন ইমাম একজন ইমাম ওই ইমামকে পর্যন্ত নিজেদের মতো স্টেটমেন্ট দেয় নাই কেন সত্য প্রকাশ করেছে কেন জানি মেরে ফেলেছে আল্লাহ মাফ করুক আমাদেরকে